এই এলিয়েন জীবনে প্রথমবার সিগারেট দেখে। তারপর সে সিগারেট সম্পর্কে জানার জন্য উৎসুক হয়ে যায় এবং তার বন্ধুর সাথে গিয়ে থ্রি ডি মেশিনের সাহায্যে একটি সিগারেট বানায়। তারপর তার বন্ধুর কাছে সিগারেটের গন্ধ খুব ভালো লাগে এবং সে সিগারেটটি চিবিয়ে খেয়ে ফেলে। তারপর এই এলিয়েন তাকে সিগারেট খাওয়ার সঠিক পদ্ধতি দেখায় এবং তারা সিগারেট খেয়ে খুব মজা পায়। তারপর তাদের আরো সিগারেট খেতে ইচ্ছে করে, তাই তারা মেশিনের মাধ্যমে অনেকগুলো সিগারেট বানিয়ে নেয়। তারপর থেকে তারা সবসময় উঠতে বসতে সিগারেট খেতে থাকে। আর এটা দেখে স্পেসশিপের ডাক্তাররা যখন তাদেরকে পরীক্ষা করে তখন তারা জানতে পারে যে এলিয়েন হওয়ার জন্য তারা মানুষের চেয়ে কয়েক গুণ বেশি সিগারেটের প্রতি আসক্ত হয়ে গিয়েছে, যাদেরকে বাংলায় বিড়িখোর বলা হয়। তাই ডাক্তার তাদের সিগারেটের নেশা ছাড়ানোর জন্য ভ্যাকসিন বানাতে থাকে এবং ততক্ষণ পর্যন্ত তাদেরকে সিগারেট থেকে দূরে থাকতে বলে। কিন্তু সিগারেট না পাওয়ার কারণে এলিয়েনগুলো পাগল হয়ে যায় এবং তারা লড়াই করতে থাকে। তারপর থেকে তারা লুকিয়ে লুকিয়ে সিগারেট খেতে থাকে এবং সব জিনিসের মধ্যেই সিগারেট লুকিয়ে রাখে। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।